18তম লোকসভা ভোটের আবহে বাংলার রাজনৈতিক দিক পরিবর্তন হতে চলেছে কি? মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করতে চলেছেন, ছাড়তে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর বাংলার নতুন মুখ্যমন্ত্রী হতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহের এক মন্তব্য ঘিরে এমন জল্পনা বাংলার রাজনীতিতে ঘুরছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হওয়া তবে কি স্রেফ সময়ের অপেক্ষা? অমিত শাহ বাংলায় ভোট প্রচারে এসে মঙ্গলবার বলেছেন, দেরি আপনার আর আপনার ভাইপোর বিদায় নিশ্চিত। আপনারা কি ভাইপোকে মুখ্যমন্ত্রী করতে চান? জনতার উদ্দেশ্যে এমন প্রশ্ন ছোড়েন অমিত শাহ। মমতা বন্দ্যোপাধ্যায় অন্য একটি জনসভায় ভোটের প্রচারে গিয়ে বলেন, আমি এনআরসি সিএএ চালু করতে দেইনি, দেব না। আমরা ইন্ডিয়া জোটকে নিয়ে মোদীকে তাড়াবই, উৎখাত করবই। সিপিএমের দমদম কেন্দ্রের প্রার্থী সুজন চক্রবর্তী বলেছেন, মমতা অভিষেককে মুখ্যমন্ত্রী করতে চান, এটা কি শাহ মুখ্যমন্ত্রীর কাছ থেকে জেনেছেন? সেই জন্যই কি এত অভিযোগ সত্ত্বেও অভিষেককে ওরা কিছুই করছে না? মঙ্গলবার বর্ধমান পূর্ব কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকারের সমর্থনে মেমারিতে আসেন অমিত শাহ। সেখানে তিনি বলেন, দিদি আপনার আর আপনার ভাইপোর বিদায় নিশ্চিত, কারণ আপনারা বিজেপিকে ভয় পান। জনতার কাছে আর্জি করেন অমিত শাহ, বলেন 30টা আসন জিতিয়ে দিন, যারা পয়সা খেয়ে নিয়েছে উল্টো করে ঝুলিয়ে সোজা করবে বিজেপি। মমতার পাল্টা বক্তব্য, চ্যালেঞ্জ করছি, 1 টাকার ইউসি বা ইউটিলাইজেশন সার্টিফিকেট বাকি নেই। অমিতবাবুকে জিজ্ঞাসা করি, সিএজি রিপোর্ট অনুযায়ী বলছি, আপনাদের 32 দপ্তরের 52,000 কোটি টাকার এখনো ইউসি দেননি, আগে আয়নায় মুখ দেখুন। সন্দেশখালীর ঘটনা টেনেও এদিন অমিত শাহের তোপ, একজন মহিলা মুখ্যমন্ত্রীর নাকের ডগায় হাজার হাজার মা বোনকে শোষণ করেছে তৃণমূল নেতারা, কিন্তু মমতাদি বলছেন কেন ওদের জেলে ভরেছেন। পাথর প্রতিমা সভা থেকে অমিত শাহকে পাল্টা অভিষেক বলেন, আমি কোনো পদ চাই না, আপনি নিজে সুপ্ত বাসনা বলছেন। ছেলেকে বিসিসিআই প্রেসিডেন্ট বানাতে চান, শাহকে তার চ্যালেঞ্জ, আপনি যদি চান অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দিক, তাহলে আপনাকে তিনটি সুযোগ দিচ্ছি। প্রথম, বাংলায় 1,64,000 কোটি প্রাপ্য দিয়ে দিন। দ্বিতীয়, গরিব মানুষের টাকা এক মাসের মধ্যে ছেড়ে দিন। তৃতীয়, ডায়মন্ড হারবারে এখনো মনোনয়ন দেওয়ার সময় হয়নি, আপনি নিজে এসে লড়াই করে আমাকে হারান। যে কোনো একটা পূরণ করতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী অবশ্য কটাক্ষ করেছেন। বলেছেন, মমতা অভিষেককে মুখ্যমন্ত্রী করতে চান, এটা কি শাহ মুখ্যমন্ত্রীর কাছ থেকে জেনেছেন? সেজন্যই কি এত অভিযোগ সত্ত্বেও অভিষেককে ওরা কিছু করছেন না?